সম্মানিত আশেকেরাসুলেরা, আল্লাহর সৃষ্টির মাঝে দুইটা সম্প্রদায়। একটা সম্প্রদায় হচ্ছে যারা মানুষকে আল্লাহর সাথে যোগাযোগ করে দেবেন, আল্লাহর পরিচয় করে দেবেন এবং আল্লাহকে পাওয়ার পদ্ধতি শিক্ষা দেবেন। তাদেরকে বলা হয়, নবুয়তের যুগে বলা হয়েছে নবী রাসূল, বেলায়েতের যুগে বলা হয়েছে ওলি আল্লাহ। আরেকটা সম্প্রদায় হচ্ছে যারা নবী রাসূল অলি আল্লাহদের সান্নিধ্যে গিয়ে আল্লাহর পরিচয় লাভ করবে এবং আল্লাহকে অর্জন করতে পারবে। তারা হলো সর্বসাধারণ মানুষ। নবী রাসূল অলি আল্লাহ ওনারা কিন্তু আমাদের কেউ নন, ওনারা মূলত আল্লাহর এবং আল্লাহর পরিবারভুক্ত। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন ফা ইন্না হিজবুল্লাহি হুমুল গালিবুন। তারা আমার সৈনিক, আমার সৈনিকদের বিজয় অবিসম্ভব। আল্লাহ নিজের পরিচয় তুলে ধরে বলেছেন, আমরা নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমাদের শাহরগের চেয়েও নিকটে। আমরা শব্দটা কিন্তু বহু বছর। তো আল্লাহ কি বহু? আল্লাহ কয়জন? কিন্তু শব্দ করে না, যত জায়গায় আল্লাহর কথা বলছে আমরা ব্যবহার বহু বছর ব্যবহার করেছে। তাহলে আল্লাহর সহকর্মী আরও আছে, আছে না নাই? তারা হলো আল্লাহর শরীক। যেমন হায়াত, মওত, রিজিক, দৌলত, ইজ্জত, সম্মান, এই কার্যগুলো আল্লাহর যা পরিচালনা করেন তার সৈনিকদের দ্বারাই তিনি করেন। যেমন আল্লাহ মানুষের জান কবজ করেন না। আল্লাহ কি মানুষের রুহ কবজ করে? কে রুহ কবজ করে? ওই রকম আল্লাহর সৈনিক রয়েছে যাদের দ্বারা তিনি তার বিশ্ব, তার সৃষ্টি পরিচালনা করেছেন। পরিষ্কার না পরিষ্কার না? এই কারণে আল্লাহ নিজের কথা বলতে গিয়ে আমরা শব্দটা ব্যবহার করেছে। সম্মানিত আশিকের রাসূলেরা, নবী রাসূল ওলি আল্লাহগণ কিন্তু আল্লাহর লোক, তারা আল্লাহর সৈনিক।
যেমন আমাদের দেশে আমরা দেখি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে লেখাপড়া করার সময় ছাত্ররা একই সাথে পড়াশোনা করে, পরবর্তীতে যখন বিশেষ কোনো গ্রুপে ভর্তি হয়ে, যেমন কেউ সেনাবাহিনীতে যায়, কেউ পুলিশ বাহিনীতে যায়, কেউ ম্যাজিস্ট্রেট হয়, কেউ জাজ হয়, সরকারি কর্মকর্তা হয়, হয় না হয় না? যখন সে শপথ পরে সরকারের কর্মকর্তা হয়ে যায়, তখন তিনি জনগণের আর থাকেন, সরকারের হয়ে যায়। কার হয় বলেন তো? সত্য না মিথ্যা বলেন? ওইরকম সরকারি কর্মকর্তা সরকারের মনোনীত থাকে বিদায় সরকারের পক্ষ থেকে তারা কাজ করে ধরবে। এমনি একজন সাধারণ মানুষের কাছে, সে বিশ্ববিদ্যালয়ে পড়ুক আর যেখানেই পড়াশোনা করুক, তার কাছে অস্ত্র থাকলে লাইসেন্সবিহীন শাস্তির যোগ্য অপরাধ। কিন্তু সরকারের কাছে শপথ করে কর্মকর্তা হওয়ার পরে আর্মি বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, তাদের কাছে অস্ত্র থাকলে তাদের বিরুদ্ধে কেস হয় না, হয় নাকি? তারই সহকর্মী এক বন্ধু একসাথে ভার্সিটিতে পড়তো, তার কাছে অস্ত্র আছে আর আর্মি অফিসারের কাছে অস্ত্র আছে। আর্মি অফিসারের কাছে অস্ত্র থাকলে দোষের কিছু নাই, কারণ সে সরকারের মনোনীত। তার সহকর্মী বন্ধুটা একসাথে পাশ করেছে, সরকারের মনোনীত না, তার কাছে অস্ত্র থাকলে শাস্তির যোগ্য অপরাধ। সত্য না মিথ্যা বলেন? ঠিক ওইরকমই ক্লাস ফ্রেন্ড একসাথে ছিল, একজন জাজ আরেকজন সরকারের মনোনীত হয় নাই, কারণবশত সে একটা কেসে পড়ে ওই জাজের কোর্টে গেছে, সমপাঠী বন্ধু বন্ধুরা জেল দিয়ে দিছে। কি হয় না হয় না? এখন সরকারের মনোনীত আর মনোনীত না কত পার্থক্য দেখেন। ওই রকমই একজন জাজ একজন মানুষকে ফাঁসি দিয়ে দেয়, দেয় না দেয় না, লিখে দেয় ফাঁসি। আর ওই তার নির্দেশেই সরকারিভাবে ফাঁসির কাজটা জোলায়া কার্যকারী করতেছে আর একটা গ্রুপ। সত্যটা মিথ্যা বলেন? আশ্চর্যের ব্যাপার হলো, যিনি ফাঁসি দিচ্ছেন তিনিও মানুষ, যাকে ফাঁসি দিচ্ছেন সেও মানুষ। এবং এমন ঘটনাও ঘটে যে যাকে ফাঁসি দিচ্ছে আর যিনি ফাঁসি দিচ্ছেন একসময় একসাথে লেখাপড়া করেছে।
এরকম ঘটনা ঘটে, সংখ্যাই কম, কিন্তু ঘটা অসম্ভবের কিছু না। তো হায়াত মত রিজিক দৌলত ইজ্জত সম্মান কার হাতে বলেন তো? তো যার সব ফাঁসি দিল, তো আল্লাহ তো ফাঁসি দিয়ে চলে নেই, কি একজন মানুষ ফাঁসি দিলে, আল্লাহ তো ফাঁসি দেয় নাই, তাহলে আল্লাহর হাতে হলো কেমনি? আমরা সূক্ষ্মভাবে চিন্তা করলে দেখব ওই সাইডটা পুরা খোদাই প্রশাসন কন্ট্রোল করেন, ফলে এই জিনিসগুলো আল্লাহর হাতে। সম্মানিত আশেকের সুরেরাই, সৃষ্টির শুরু থেকেই দুইটা সম্প্রদায় আল্লাহ সৃষ্টি করেছেন। একটা সম্প্রদায় যারা আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠিত করবে, আল্লাহর বিধান বাস্তবায়ন করবে, মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করবে, মানুষকে বিশ্বে শান্তিতে বসবাস করার ব্যবস্থা করে দেবে। আমি গতদিনও বলেছি, মাঝে মাঝে বলি, ওই সম্প্রদায়ের মধ্যে তিনটা শ্রেণী আছে: হাদি, মাজুব, দেশসভ্য। নবদের যুগেও হাদি ছিল, মাজুব ছিল, দেশসভ্য বলে আল্লাহ নবীদের যুগ ছিল। বেলায়েতের যুগও হাদি আছে, মাজুব আছে, দেশসভ্য বলি আল্লাহ আছে। আপনারা জানেন মুসা আলাইহিস সালাম ছিলেন রাসূল, আর খিজির আলাইহিস সালাম ছিলেন একজন দেশসভ্য বলি আল্লাহ। মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের কাছে পাঠানো হয়েছিল, ঘটনা জানেন তো? এবং রাস্তার মধ্যে তিনটা ঘটনাও ঘটেছে, যে তিনটার ব্যাখ্যা সম্বন্ধে মুসা আলাইহিস সালামের ধারণা ছিল না। খিজির আলাইহিস সালাম যখন ব্যাখ্যা করেছে তখন উনি অভিভূত হয়েছিলেন। ঘটনা আপনারা জানেন। তো মুসা আলাইহিস সালাম রাসূল আর খিজির আলাইহিস সালাম তার জমানারই, উনি ছিলেন দেড়শো বগুলি আল্লাহ। উনি পৃথিবীর সাতজন আবদালের একজন আবদাল। ওনার সমরঙ্গের সারা বিশ্বে সাতজন আবদাল থাকে। উনি আবদাল ছিলেন, উনি আল্লাহ ছিলেন। যেহেতু মোসার সাথে খিজিরের সাথে একটা ঘটনা ঘটেছে, পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, এই ঘটনা বর্ণনা হওয়ার কারণে সবাই খিজিরের নাম জানে। আরও যে সাতজন আবদাল আছে সবসময় থাকে, একজনের পর একজন নিচের থেকে প্রমোশন পায় ওই র্যাঙ্কে যায়।
মনে করে না যে একজন আবদাল সারা জীবন বেঁচে থাকবে, আমাদের মধ্যেই তাদের হায়াত মওত রিজিক এরকমই তাদের জীবন নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে, নিচের থেকে প্রমোশন পেয়ে উপরে যাবে, এটাই বিধান। 150 অলিদের যিনি সর্বপ্রধান, আমাদের সেনাবাহিনীর প্রধানের মতো র্যাঙ্কটা, ওই র্যাঙ্কে সুফিদের বাসায়, অলি আল্লাহদের বাসায়, ওই র্যাঙ্কটাকে অলি আল্লাহদের বাসায় অনেক উচ্চ র্যাঙ্ক দেওয়া হয়, মর্যাদা দেওয়া হয়েছে, যাকে বলা হয় কুতুবুল আখতাব। সারা বিশ্বের সমস্ত কুতুবদের নেতা তিনি, উনি সেনাপ্রধান। ওনার অধীনে দুইজন গাউস থাকেন, ওনার অধীনে চারজন আওতাদ থাকেন, ওনাদের অধীনে সাতজন আবদাল থাকেন। এই সাতজনের একজন হযরত খিজির আলাইহিস সালাম। তাহলে ওনার সিনিয়র আরও কয়েকটা র্যাঙ্ক আছে দেখেন, কুতুবুল আখতাব, গাউস, আওতাদ, এরপর আবদাল। ওনাদের অধীনে নজিব, 300 নজিব নোকাবা থাকে, ওনার অধীনে অসংখ্য কুতুব থাকেন। এ 150 অলিরা খুদার প্রশাসন। ওনারা আপনাদের মতোই ছাত্র, এক ভার্সিটিতে পড়াশোনা করেছে, কমিশন র্যাঙ্ক পায়ার ট্রেনিং নিয়ে আল্লাহর মনোনীত হয়ে দায়িত্ব নিয়ে আসছে। পার্থক্য এটুকু, তারা আল্লাহর কাছ থেকে শপথ করে দায়িত্ব নিয়ে আসছে। আর সাধারণ মানুষ একসাথেই সাধনা করেছে, ওই স্টেজে যেতে পারে নাই। পরিষ্কার না পরিষ্কার না? তাহলে আল্লাহর ওলিদের শ্রেণী বিন্যাস আছে, আছে না নাই? যেহেতু আমরা এই সম্বন্ধে অবগত নহি, এই সম্বন্ধে আমরা জানি না, সেহেতু আমরা মনে করতেছি যে যত বেশি আবাদত বন্দি করে সে আল্লাহর ওলি। ঘটনাটা এরকম না, ঘটনা এরকম না। অলি আল্লাহ হওয়ার কোর্স আছে, ওই কোর্স কমপ্লিট করলে সে অলি আল্লাহ হবে।